ফের চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, কাঠগড়ায় সরকারি হাসপাতাল। ঘটনায় চরম উত্তেজনা ছড়ায় হুগলির খানাকুল গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থলে খানাকুল থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, খানাকুলের চিংড়া পঞ্চায়েতের খেটোদল এলাকার 4 বছরের শিশুকে চিকিৎসার জন্য খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। পরিবারের লোকজন অনুমান করে তাকে ঘুমন্ত অবস্থায় সাপে কামড়েছে। হাসপাতালে কর্তব্যরত এক মহিলা চিকিৎসক ওই শিশুকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ ওই শিশুর দেহ উদ্ধার করে খানাকুল থানায় নিয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে ওই শিশুর শরীর আবার নড়াচড়া শুরু করে বলেই দাবি করে পরিবার। ফের পুলিশ ওই শিশুকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে ওই শিশুটিকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের অভিযোগ, ভালো করে পরীক্ষা না করেই শিশুকে মৃত ঘোষণা করা হয়। দ্রুত চিকিৎসা করা হলে হয়তো শিশুটি বেঁচে যেত। এরপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে খানাকুল গ্রামীণ হাসপাতালের ওই মহিলা চিকিৎসকের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জানি না, একটা মেয়ে ডাক্তারকে পাঠিয়ে দিয়েছে, উনি এসে ওই ইসিজিটা করে গেছে, করে যাওয়ার সাথে সাথেই লিখে দিয়েছে যে ডেট। তারপরে আমরা, হ্যাঁ, এটা 7:15-20-তে 7 থেকে যখন ওইরকম বলে দিয়েছে, আমরা 7:30 টাইমটা অতটা নেই, 10-5 মিনিট এদিক ওদিক হয়েছে হয়তো। তো তারপরে ডাক্তারবাবুকে রিকোয়েস্ট করছি যে বাচ্চাটাকে দেখার জন্যে, যা বাইরে ঠেলে বের করে দিয়েছে, কোনো মতে আমাদেরকে আর আসেনি আমাদের কাছে, পায়ে পর্যন্ত ধরেছি। তারপরে থানায় এলো 8টা কত, বাচ্চা আছে, আমরা নিয়ে যাচ্ছি হাসপাতাল, ঠিক আছে, আরামবাগ পাঠিয়ে দিয়েছি।
এখন বাচ্চাটার কি খবর?
থানা বলছে না, ও মৃত ঘোষণা করে দিয়েছে, মানে মৃত, ডাক্তার বলে দিয়েছে মানে, কিন্তু বাচ্চাটা হিস করছে
এটা কোন থানা এলাকা?
থানাতে, এটা রুরাল হসপিটাল, মানে এরকম রুল আছে ওনাদের নিয়মের রুল।
আর এটা কোন হসপিটাল? যাকে ভর্তি করেছিলেন ওনার নাম কি?
ওনার নাম সায়ন খেটো, সায়ন খেটো।
বয়স কত?
বয়স 4 বছর 3 মাস বোধ হয়, না 3 বছর 4 মাস এরকম হবে।
বাবার নাম কি?
বাবাস খেটো।
বাড়ি?
হয় না।
এই যে মৌমিতার কথা কি ভুল ডিউটি করে?
মৌমিতা ডাক্তারই নয়, উনি ঘুষ দিয়ে চাকরি করেন, উনি রেফার কাগজ আগে লিখে রাখেন। আপনারা যদি কোনোদিন এসে দেখবেন ওনার রেফার কাগজ লেখাই আছে, অ্যাম্বুলেন্স ওলার সঙ্গে ওনার সব কন্ট্যাক্ট আছে, উনি অ্যাম্বুলেন্স ওলা বলে দেয় কোন অ্যাম্বুলেন্সে যাবে রুগীটা আরামবাগ বা নার্সিংহোম।
তাহলে কি বলবেন যে এই চিকিৎসার
আরামবাগে নার্সিংহোমে নিয়ে যায়,
হ্যাঁ, নার্সিংহোমে নিয়ে যায়।
গাফিলতিতে এই ঘটনা?
এই মহিলা সিসিয়া করেন অন্য নার্সিংহোমে গিয়ে। এই মহিলার সঙ্গে অ্যাম্বুলেন্স সব ড্রাইভার ফাইভার সব আছে।
তার জন্য কি মারা গেল আজকে? আজকে এরকম ভাবে
মারা গেছে কিনা তাহলে আমি জানিনি, আপনি বলে আমি এসে বলছি যে এরকম ভিড় কেন এই হয়েছে, মানে সাপে কামড়েছিল, এ ছিল। আজ এরকম হ্যাঁ, মৌমিতা ঘোষ দিদির
এই যে মৌমিতা ঘোষ, মৌমিতা ঘোষের চিকিৎসা কি আপনারা কি এলাকার লোক?
ওনাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আজকে ধরে উনি আগাম রেফার লিখে রাখেন।
ওনাকে আমরা এখানে আর দেখতে চাই না এই খানাকুলের হসপিটালেতে।
আপনি খোঁজ নিন এলাকায়, আপনি খোঁজ নিন এলাকায় যে 1.5-2 বছর ধরে উনি আগাম রেফার সার্টিফিকেট লিখে রাখেন।
ওই ডাক্তার ম্যাডামকে আমরা দেখতে চাই না এই
ঠিক আছে, রুগী এলে পরে উনি আগাম রেফার লিখে দেয়, উনি কোনো এ করেন না।
ওনার ডাক্তারি চিকিৎসার কিছুই জানে
তাহলে
প্রচুর গাফিলতি, প্রচুর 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 রকমের গাফিলতি।
না, চিকিৎসার কিছুই জানে না। আমরা যে কোনো সময় এখানে আসি, দেখি পরিস্থিতিটা কি হয়ে থাকে।
সব দিকে আমাদের হচ্ছে বিএমই সাহেব, বিএমই সাহেবের কিছু একটা ইন্ধন আছে, বিএমই সাহেবের কিছু ইন্ধন থাকলে এইসব জিনিস হয় না।
যদিও এই বিষয়ে খানাকুল গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ সুশান্ত মজুমদার বলেন, এই ধরনের ঘটনা ঘটলেও ঘটতে পারে। পরিবারের লোকজন যখন অভিযোগ করেছে আমরা বিষয়টা দেখব।
ডাক্তার, লেডি ট্রিটিং ডাক্তার যিনি দেখেছেন তিনি মৃতই দেখেছেন, হ্যাঁ, তিনি এ নয়। তবে অনেক সময়ই অনেক পরিবারের লোকজনদের অনেক সময় বলে মনে হয়, মানে কারোর মৃত্যুটাকে সবাই আমরা মানে আমাদের সেটা মৃত্যুটাও মানতে কষ্টই লাগে সকলেরই। হ্যাঁ, কিন্তু যাই হোক, যখন একটা অভিযোগ করেছি সেটা নিশ্চয়ই আমরা দেখব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।